দেখেন আজকের পৃথিবীটা কোন দিকে চলে গিয়েছে। পৃথিবীর মানুষগুলো কত নিষ্ঠুর, কত পাষাণ হয়ে গিয়ে যাচ্ছে। আস্তে আস্তে মানুষগুলো অমানুষ হয়ে যাচ্ছে। একটি জিনিস দেখেন, এই আমরা যেটা বলি, পরের জায়গা পরের জমি ঘর বানিয়ে আমি রই, সেই ঘরের মালিক তো আমি নই। দেখেন, অথচ এই পৃথিবীতে আমরা বাসস্থান নিয়ে, টাকা নিয়ে, পয়সা নিয়ে, জমি নিয়ে, কত কিছু নিয়ে ভাইয়ে ভাই, আত্মীয় স্বজন, কত হিংসা মূলত কাজ করে থাকি। কেউ কেউ নামে মিথ্যা মামলা দিয়ে থাকি, কারো নামে কেউ বিভিন্ন গুজব রটিয়ে থাকি। তারপর দেখা যাচ্ছে যে খুনাখুনি, কোবাকুবি, মারামারি কত কিছুই হয়ে থাকে। এখন কথা হচ্ছে গিয়ে যে দেখেন, একদিন আমরা পৃথিবীতে সব কিছুই রেখে চলে যাব। হ্যাঁ, তবে আমরা কিছু না কিছু নিয়ে বলতে পারি যেটা হচ্ছে সঠিক রাইট, যে রাইট জিনিসগুলো যেটা আমার মৌলিক, এটা নিয়ে আমরা বলতে পারি যে না, আমার হক জিনিস সেটা সে নিয়ে যাচ্ছে, তারটা সে পাইছে, কিন্তু আমার হকটা সে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে কিছু একটা বলা যায়। আর যেটা মনে করেন যে না, আসলে মূলত সেটা আমার হক না, আমার কিছুই না, তাহলে এটা নিয়ে বা আমরা কেন এমন করব, কোবাকুবি, মারামারি, ভাইয়ে ভাই, আত্মীয় স্বজন। আসলে পৃথিবীটা কেমন যেন হয়ে গেছে। এ একে মারে খাচ্ছে, ও ওকে মারে খাচ্ছে, এ একে দমিয়ে রাখছে, ও ওকে দমিয়ে রাখছে, মানে একজন একজনকে দমিয়ে রাখতে চাচ্ছেই চাচ্ছে। মানে সে কোনোভাবেই আরেকজনকে ছাড় দিতে অপ্রস্তুত। মানে সবাই একটা কম্পিটিশনের ভিতরে চলে আসছে। মানে চাচ্ছে যে মানুষ যে আমি কখনো হারবো না, আমি কখনো হারবো না, আমি হারতে যাব না। মানে সবাই জিততে চাইতেছে। আর কাউকে জ্ঞান দিতে বললেই বলে জ্ঞান দিবেন না, আপনার তো জ্ঞান ভালো আছে। এখন পৃথিবীটাতে আসলে ভাই কি বলবেন, এখন এই বর্তমানে এই যে যুগটা চলে আসছে, এই যুগটাতে বেঁচে থাকাটা, চলাটা আসলে অনেক টাফ, যা সীমাহীন। আসলে জানি না কতদিন এইভাবে মানুষ যুদ্ধ করে বাঁচতে পারবে। আর বর্তমান যুগে সঠিকভাবে চলাটাও অনেক কষ্টকর, হালাল পথে চলাটাও অনেক কষ্টকর। হালাল মানুষকেও মানুষ এখন বর্তমানে পছন্দ করে না। তো এখন পৃথিবীতে মানুষ এখন পাপ কাজ করতে না চাইলেও পাপ কাজের জড়িত জড়িত হয়ে যায়। আপনি চাইলেও পাপ থেকে নিজেকে দূরে রাখতে পারছেন না, কোনো না কোনোভাবে একটা পাপ কাজে আপনি জড়িত হয়ে যাচ্ছেন। এখন কি বলবেন বলেন, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছিলেন যে আমরা আখেরি জমানায় আছি, আসলে আমরা শেষ জমানায় আছি। এই জমানাতে অনেক কিছু ঘটে যাবে, আসলে জানি না এই পৃথিবী শেষ পর্যন্ত কোথায় গিয়ে যাবে? মানুষ মানুষকে এক খণ্ডক জায়গার জন্য মেরে ফেলছে, ঘরে ঢুকে মা বোনের ইজ্জত মানুষ কন্ট্রোল করছে, কত কিছুই দেখছি। মানুষ মানুষকে কীভাবে গুলি করে মেরে ফেলছে, মানুষ মানুষকে কীভাবে অত্যাচার করতেছে, মানসিক, শারীরিক, মানুষে মানুষ, অথচ একটু চিন্তা করে না। আজকে যে সবাই জিনিসটা চিন্তা করতে, আরে ভাই আমাদের এগুলো করে লাভ কি? আমাদের পূর্বপুরুষরা কারোই তো এ দুনিয়াতে নাই, এক সময় তারা সবাই চলে যেতে হয় আল্লাহর কাছে, ওখানে গিয়ে হিসাব দিতে হয়। এই জিনিসগুলো যদি মানুষের থাকতো তাহলে মানুষের অবশ্যই এই পৃথিবীটা অনেক সুন্দর একটা পৃথিবী হইতো, কিন্তু এগুলো মানুষ সব ভুলে গেছে। আমি চাই আসলে আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুক, আর আমাদের সুন্দর একটি পৃথিবীতে সুন্দর একটি পৃথিবী হোক, এটাই আর কি ভাই। বিশ্বাস করেন, চারিদিকে খবরাখবর দেখলে, মানুষের আর্তনাদ আহাজার দেখলে, প্রত্যেকটা পরিবারে অশান্তি, এগুলো দেখলে ভালো লাগে না। এই কিছু কথাবার্তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, এগুলো মানে আর ভালো লাগতেছে না। মানুষে বাঁচবো কদিন, একটা সময় তো এসে স্টপ হয়ে যেতে হবে। কিন্তু মানুষের যে কার্যক্রম যেগুলো দেখতেছি, এগুলো আসলে মানুষ বোঝাতে চাচ্ছে যে তারা কোনোদিনও এই দুনিয়া থেকে যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।